1 নম্বর বলছে মৃত্তিকার ধনাত্মক বিবর্তনের ক্ষেত্রে মানুষের একটি গুরুত্বপূর্ণ কার্যাবলী হলো শিল্প সংক্রান্ত কার্যক্রম, খনি খনন সংক্রান্ত কার্যক্রম, জৈব সার প্রয়োগ আর অরণ্য ছেদন। তোমরা করবে সিএরটা জৈব সার প্রয়োগ। নিচের যে বিকল্পটি পরিবেশের অরণ্য নিধনের প্রভাব নয়, ভূমিধস, বন্যার প্রকোপ বৃদ্ধি, ভূমিক্ষয়, মাটির উর্বরতা বৃদ্ধি। তোমরা করবে মাটির উর্বরতা বৃদ্ধি। তিনেরটা, নিচের কোনটি বিষয়টি পার্বত্য পরিবেশের অবনমন ঘটায়? বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস, ঝড়ের তীব্রতা বৃদ্ধি, মৃত্তিকা বিসর্পণ, কোনোটিই নয়। তোমরা করবে মৃত্তিকা বিসর্পণ, সি অপশানটা। সম্পদের হ্রাস কথাটি যে সম্পদের ক্ষেত্রে যথাযথভাবে প্রযুক্ত তা হলো গচ্ছিত সম্পদ, প্রবাহমান সম্পদ, প্রবাহমান রুদ্ধ সম্পদ, পূরণশীল সম্পদ। তোমরা করবে গচ্ছিত সম্পদ। কোন সম্পদ ব্যবহারে পরিবেশ দূষণ ঘটে? প্রবাহমান সম্পদ, গচ্ছিত সম্পদ, পূরণশীল সম্পদ, সবগুলি ঠিক। তোমরা করবে 5-এর বি অপশানটা।
ছয়েরটা, ভারতে কৃষি বনসৃজনের একটি উদ্দেশ্য হল দীর্ঘমেয়াদী ভূমিক্ষয় রোধ, স্থানীয় অধিবাসীদের চাহিদা পূরণ, ঘূর্ণিঝড় আটকানো, বাণিজ্যিকভাবে কাষ্ঠ আহরণ। তোমরা করবে বি এর অপশানটা, স্থানীয় অধিবাসীদের চাহিদা পূরণ। পশ্চিমবঙ্গের যৌথ বন ব্যবস্থাপনা প্রথম কার্যকরী হয় সুন্দরবন অঞ্চলে, দার্জিলিং হিমালয় অঞ্চলে, পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ি জঙ্গলে, সবগুলি ঠিক। তোমরা করবে সি অপশানটা, পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ি জঙ্গলে। আটেরটা, নিচের কোনটি জলসম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তার অন্তর্ভুক্ত নয়? ভৌম জলস্তর হ্রাস, বি শুষ্ক কৃষিতে সুনিয়ন্ত্রিত জল সরবরাহ, সি একটা ভৌম জলে আর্সেনিকের পরিমাণ বৃদ্ধি, ডি ভবিষ্যৎ প্রজন্মের জল প্রাপ্তির আশঙ্কা বৃদ্ধি। তোমরা করবে ডি এর অপশানটা আটের। নয়েরটা, ভারতে বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্যটি হলো, তোমরা করে দেবে একদম তামিলনাড়ু, যেটা দশম শ্রেণীতে তোমরা পড়েছিলে, তামিলনাড়ু রাজ্য। পরিবেশ সম্পর্কে বিখ্যাত সূত্রটি হলো 3P সূত্র, 4P সূত্র, 5P সূত্র, 6P সূত্র। তোমরা করে দেবে 3P সূত্র, 10-এর এ অপশানটা। নিচের যে বিকল্পটি বায়ু দূষণের প্রাকৃতিক কারণের উৎস তা হলো কলকারখানা, পরিবহন যান, কৃষিক্ষেত্র, অগ্ন্যুৎপাত। প্রাকৃতিক একটাই দেওয়া আছে এখানে, অগ্ন্যুৎপাত। তারপরে তোমরা 12টা, নিচের যে গ্যাসটি বায়ু দূষণ সৃষ্টির জন্য দায়ী নয়,
কার্বন মনোক্সাইড দায়ী, হাইড্রোজেন হাইড্রোকার্বনও দায়ী, মিথেন দায়ী নয় হচ্ছে অপশান দেখো ডি অপশান দেওয়া আছে নাইট্রোজেন। কোনটি SPM এর উদাহরণ? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, সবগুলি সঠিক। তোমরা এখানে সবগুলি হচ্ছে SPM এর, তোমরা করবে 13 ডি এর অপশানটা করবে তোমরা সঠিক। ধোঁয়াশা সৃষ্টি হয় ধোঁয়ার কুয়াশা, কোথায় অপশান দেখো চাচ্ছে ধোঁয়ার কুয়াশা, দেখো বি অপশানেই দেওয়া আছে। 15টা অম্লবৃষ্টিতে পিএইচ এর মান কত? 7, 7.6-এর তুলনায় বেশি, 5.6-এর হচ্ছে তোমার কম, আরেকটা দিয়ে 6.5-এর বেশি, তোমরা করবে 5.6-এর কম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে শব্দের নিরাপদ মাত্রা 60 ডেসিবেল, 62 ডেসিবেল, 65 ডেসিবেল আর 70 ডেসিবেল, তোমরা করবে 65 ডেসিবেল। 13 বলছে বাজ পড়ার শব্দের প্রাবল্য মাত্রা ড্যাশ ডেসিবেল, তোমরা করবে 110 থেকে 130 ডেসিবেল সি এরটা। ওডোর পলিউশনের উৎস, ওডোর পলিউশনের উৎস হচ্ছে চারটে অপশানের মধ্যে এখানে তোমরা করবে খোলা ভাগাড়। বায়ুমণ্ডলের প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় ওজোন স্তরকে, 19-এর এ অপশানটা করে দেবে তোমরা সঠিক উত্তর। শীতলীকরণ যন্ত্র থেকে কোন গ্যাস নির্গত হয়? তোমরা করবে CFC, যাকে বলা হয় ক্লোরোফ্লোরোকার্বন 20-এর এ। কোন এককে ওজোন গ্যাস পরিমাপ করা হয়? তোমরা করে দেবে ডবসন এককে ওজোন গ্যাস পরিমাপ করা হয়। বায়ুমণ্ডলে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে, তার নাম হচ্ছে স্পেকট্রোফটোমিটার, 22-এর এ। 23 বায়ুমণ্ডলে স্ট্র্যাটোস্ফিয়ারে উষ্ণতার বৈপরীত্যে বিনষ্টের কারণ হচ্ছে O3, O3 মানে হচ্ছে ওজনের বৃদ্ধির, ওজোন গ্যাসের প্রাধান্যের জন্যে। 24 ওজোন গ্যাসের অস্তিত্ব প্রমাণ করেন হচ্ছে স্কোনবিন, সি অপশানটা 24-এর করে দেবে তুমি সি অপশানটা। তার 25 মন্ট্রিল প্রোটোকল স্বাক্ষরিত হয়েছে যে উদ্দেশ্যে ওজোন স্তর সংরক্ষণের জন্য, মন্ট্রিল প্রোটোকল। স্বচ্ছ ভারত মিশন কত খ্রিস্টাব্দে ভারত সরকার সূচনা করেন? তোমরা করে দেবে 2014 সালে। স্বচ্ছ ভারত মিশনের একটি উদ্দেশ্য, কি উদ্দেশ্য? খোলা শৌচ মুক্ত করা, উপযুক্ত পয় প্রণালী গড়ে তোলা, নির্মল গ্রাম গড়ে তোলা, সবগুলোই ঠিক। তোমরা করে দেবে সবগুলোই ঠিক, ডি অপশানটা। পশ্চিমবঙ্গের কোন জেলায় প্রথম খোলা শৌচমুক্ত জেলা হিসাবে স্বীকৃতি পাওয়া যায়? এখানে হচ্ছে নদিয়া জেলা, 28-এর বি। রামসার সম্মেলন 1971 কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? এটা হচ্ছে ইরানে। ইরান দেখো এ অপশানেই দেওয়া রয়েছে। পূর্ব কলকাতার জলাভূমি কবে রামসার সাইটের স্বীকৃতি পেয়েছে? তোমরা কত হবে 2002 খ্রিস্টাব্দে। পরিবেশ সম্পর্কিত স্টকহোম সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? এটা হলো 1972।
তারপরে দিয়েছে তোমার বাসেল সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল কি? বিষাক্ত বর্জ্য ন্যূনতম করা, ওজোন স্তর সংরক্ষণ, জলাভূমি সংরক্ষণ, কোনোটিই নয়। তোমরা করে দেবে বিষাক্ত বর্জ্য ন্যূনতম করা। 33, জলবায়ু পরিবর্তন বিষয়ক প্যারিস চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল? এটা হবে 2015। বিষ্ণয় আন্দোলনের একজন নেতা অবলিক নেত্রীর নাম। এখানে হচ্ছে সুন্দরলাল বহুগুণা, অমৃতা দেবী, মীরা বেন, গৌরী দেবী। তোমরা করে দেবে অমৃতা দেবী। 35, the Air Prevention and Control of Pollution Act কত খ্রিস্টাব্দে প্রণয়ন করা হয়েছিল? 1981, 1972, 1974 আর 1982। তোমরা করে দেবে 1981। 36, পরিবেশ রক্ষা আইন কত খ্রিস্টাব্দে প্রণয়ন করা হয়? চারটে অপশান দেখো, 1980, 1985, 1986, 1987। তোমরা করে দেবে 1986। 37টা, ভারতের মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে পরিবেশ সংক্রান্ত মামলা দ্রুত নিষ্পত্তির জন্য কি গঠন করা হয়েছে? EIS, green bench, পরিবেশ আদালত, গ্রিন ফল্ট। তোমরা করে দেবে গ্রিন বেঞ্চ। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ, রাসায়নিক সার প্রয়োগে মাটির ড্যাশ ও ক্ষারকীয়তা পরিবর্তিত হয়। চারটে অপশন, আম্লিকতা, গঠন, আর্দ্রতা, বর্ণ। তোমরা করে দেবে আম্লিকতা। পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে মৃত্তিকার ড্যাশ প্রকট হয়। অম্লতা, লবণতা, উষ্ণতা, আর্দ্রতা। তোমরা করে দেবে লবণতা। ভারতবর্ষে মোট ভূমিভাগের প্রায় ড্যাশ কোটি হেক্টর জমিতে অবক্ষয় ঘটেছে। 1.4, 6.1, 9.4, 14.7। তোমরা করে দেবে 14.7। 41, পার্বত্য অঞ্চলের ভূমির ঢাল সংরক্ষণে ড্যাশ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। অভিকর্ষ, মাটির গভীরতা, উদ্ভিদের শিকড় আর বৃক্ষের ওজন। এখানে হচ্ছে উদ্ভিদের শিকড় পড়বে। 42টা, ড্যাশ বন্যার ব্যাপকতা বৃদ্ধি করে। মৃত্তিকা ক্ষয়, অরণ্য সংরক্ষণ, নদীর জল ধারণ ক্ষমতা বৃদ্ধি, নদী পাড় বাঁধানো। তোমরা করে দেবে মৃত্তিকা ক্ষয়। তারপরে আসো 43, মরুভূমির প্রান্তদেশে ড্যাশ মরুভূমির প্রসার রোধ করে। বৃক্ষছেদন, বৃক্ষরোপণ, জলাভূমির কর্তন, জলাধার নির্মাণ। তোমরা করে দেবে বৃক্ষরোপণ, বি অপশানটা। 43। 44এরটা, ক্রমাগত গাছপালা ছেদন করলে ড্যাশ মরুভূমিতে পরিণত হয়। জলাভূমি, বনভূমি, মরুদ্যান, উপহ্রদ। তোমরা করে দেবে মরুদ্যান।
অরণ্যহানির ফলে বাতাসে ড্যাশ গ্যাসের বৃদ্ধি পায়, carbon dioxide, nitrous oxide, carbon monoxide, chlorofluorocarbon. তোমরা করে দেবে 45-এর এ কার্বন ডাই অক্সাইড। অরণ্যহানির ফলে মোট বার্ষিক বৃষ্টিপাতের মাত্র ড্যাশ শতাংশ পৃষ্ঠপ্রবাহে আসে, 2% না 3%, 5% না 7? তোমরা করে দেবে ডি অপশান হচ্ছে 7%। 47-এরটা, কৃত্রিম রেয়ন শিল্পে অরণ্যের ড্যাশের উপর নির্ভরশীল, পাট, নরম কাঠ, পশুর লোম, কার্পাস তুলো। তোমরা করে দেবে নরম কাঠ। আরণ্যক অধিবাসী ড্যাশ দেবতা রূপে পুজো করে, বৃক্ষকে, পাথরকে, বৃষ্টিকে আর ঝড়কে। তোমরা সঠিক উত্তরটা করে দেবে বৃক্ষকে। পিগমি বান্টু উপজাতির লোকেরা ড্যাশ ঘর তৈরি করে, গাছের ওপরে, পাহাড়ের গুহায়, গাছের ওপরে মাচা বাঁধে আর গাছের পাতায়। তোমরা করে দেবে সি অপশানটা, গাছের ওপরে মাচা বেঁধে। তারপর 50, অরণ্য সংহার আদিবাসী মানুষদের ড্যাশ বাধ্য করেছে, উন্নত হতে, প্রব্রজনে, স্থায়ী বসতি স্থাপনে, আধুনিক জীবনযাপনে। তোমরা করে দেবে 50-এর প্রব্রজনে।